আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান ডিজিটাল ইন্টারনেটের যুগ, আমরা নেট ছাড়া তো থাকতেই পারি না। যে কম বোঝে সেও ইন্টারনেট ব্যবহার করে, আর যে বেশি বোঝে তার তো আর কোনো কথাই নেই, সে আরও বেশি ব্যবহার করে। তো এই ইন্টারনেটের যুগে আমরা সব কিছু কিন্তু বর্তমান হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। কারণ বিভিন্ন ব্যাংকের যে অনলাইন মোবাইল ব্যাংকিং আছে, বিভিন্ন ব্যাংকের অ্যাপস আছে যেগুলো আমরা মোবাইলে ব্যবহার করি, মোবাইলে রাখি। তো রাখার কারণে আমরা পাসওয়ার্ড সেভ করে রাখি, অথবা পাসওয়ার্ড অনেকেই সেভ করে না। তো এত বড় ইম্পর্ট্যান্ট জিনিস যদি আমরা ফোনে রাখি, টাকা পয়সার লেনদেন আমরা করি, কিন্তু বর্তমান এমন কিছু সিস্টেম আছে যেগুলো ব্যবহার করলেই মুহূর্তে আপনার ফোনের যাবতীয় ডাটা অন্য ফোনে চলে যাবে এবং আপনার সিকিউরিটি যে সিকিউরিটিগুলো আছে সবগুলো কিন্তু তার কাছে চলে যায়। বিভিন্ন ব্রাউজার আছে, গুগল বাদে অন্যান্য ব্রাউজার যেগুলো সাপোজ মনে করেন ইউসি ব্রাউজার, ইউসি ব্রাউজার কিন্তু আপনার এক জায়গা দিলে বারবার পাসওয়ার্ড চাই। তো এই ধরনের পাসওয়ার্ড যদি আমরা এখানে ওখানে দিই তাহলে কিন্তু মুহূর্তের ভিতরে আপনার ডাটা অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে এবং আপনার প্রয়োজনীয় যে গোপন আপনার সিকিউরিটিগুলো আছে, image, video, photo, call recording, মুহূর্তে অন্য কেউ দেখতে পারে, মানে হ্যাক করতে পারে। হ্যাক করা মানে আপনার অজান্তে যদি আপনার সিকিউরিটিগুলো কেউ ব্যবহার করে সেটাই তো হ্যাক। আপনি জানেন না কিন্তু হ্যাক অন্যজন করে নিতে পারে। তো কতটা একটা ঝামেলা একটু হিসাব করুন, মুহূর্তের ভিতরে যদি আপনার ফোনটাকে অন্য হাতের অন্য আন্ডারে চলে যায়। তো যাওয়ার কিছু কারণ আছে, যেমন এমন এমন অ্যাপস আছে যেগুলো হলো আপনার সাধারণত সাপোজ মনে করুন গেম, যে কোনো গেম যদি আপনি ডাউনলোড করতে গেলে গেমে কিন্তু ক্যামেরার পারমিশন দরকার হয় না, ক্যামেরার পারমিশন দরকার হয় না, ফটো, ইমেজ এগুলো কল রেকর্ডিং এসবের দরকার হয় না। কিন্তু দরকার যদি আবার ওইগুলো আবার অলো না করলে কিন্তু অ্যাপসটা ইনস্টল হয় না। তো এই ধরনের বিভিন্ন অ্যাপস আছে, এগুলো বুঝবেন কিভাবে আপনার ফোনটা হ্যাক হলো বা অন্য কেউ দূর থেকে রিমোটের সাহায্যে ব্যবহার করে কি না, আর এর থেকে বাঁচার উপায় কি যাদের অজান্তে এগুলো হয়ে যাচ্ছে। তো প্রথম হ্যাক হওয়ার যে কারণটা হলো আপনার মোবাইলটা হ্যাক হলো কিনা কি করে বুঝবেন। এটা হলো আপনার মোবাইল মনে করেন যে সবই ঠিক আছে, আমার মোবাইল দেখুন চার্জ 24% চার্জ। তো এখন এই মুহূর্তে ফোন একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনার নতুন ব্যাটারি সব কিছু আপনার নতুন, আপনার ব্যাটারি লো হয়ে যায় কিনা অথবা চার্জ দিলে গরম হয় কিনা, এক কারণ। দুই নম্বর কারণ হলো আপনি যখন ইমোতে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টুইটারে কথা বলেন, কথাগুলো আপনার কাটা কাটা ভাব আসে কিনা। আপনার দেখা গেল ইন্টারনেট কানেকশন ঠিক আছে, নেট স্পিড সব ঠিক আছে, তারপরও কথা কাটা কাটা হয়ে যায়। তো এরকম যদি হয় তাহলে বুঝবেন কোনো ঝামেলা একটা আছে। তারপরে আপনার মোবাইলে যে সেটিংগুলো, আপনি যে সেটিংগুলো করে রাখেন কিন্তু সেটিংগুলো আবার চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয় কিনা সেটা দেখতে হবে। চতুর্থত আপনার মোবাইলে যে ব্রাইটনেস আছে অটোমেটিক হ্যাং হয়ে যাচ্ছে, মোবাইল ব্রাইটনেস অটোমেটিক কমে যায়, বেড়ে যায়, সাউন্ড ভলিউম বেড়ে যায়, কমে যায়, এরকম।
কি করে বুঝবেন? যদি এসব কারণ হয়ে থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার ফোনের পরে কোনো এফেক্ট আছে। আর যদি সাধারণত 2-3 বছর পরে মোবাইলটা খারাপ, এমনি খারাপের দিকে চলে যায়, ভালো ব্র্যান্ড ছাড়া ব্যাটারির সমস্যা হতে পারে। যদি পুরাতন, খুব পুরাতন না হয়, যদি নতুন থাকে আর এই সমস্যাগুলো যদি হয়ে যায় তাহলে মনে করবেন আপনার ফোনটাকেও অন্য আন্ডারে চলে গেছে। যাওয়ার কারণ হলো আমরা এই ডিজিটাল যুগে বুঝে না বুঝে কিছু ভুল করি, যেমন প্লে স্টোর অথবা অন্য অন্য লিঙ্ক থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করি যেগুলোর কোনো সিকিউরিটি নেই। যেমন গেম খেলতে গেলে আমাদের কিন্তু কোনো photo, image, picture, call recording এইসবের কিন্তু কোনো ইনফরমেশন তাদের লাগে না। লোকেশন হলেই হয়ে কিন্তু হয়ে যায়। গেম খেলতে গেলে আর কি সিকিউরিটি এত লাগে? লোকেশন লাগবে, এই মিডিয়া, আপনার কল রেকর্ডিং, আপনার ক্যামেরা সব অলো করতে হবে, তারপরে আপনার হবে। এইটা হলো এক কারণ। দ্বিতীয়ত হলো যারা ফ্রি ইন্টারনেট কানেকশন ব্যবহার করি ভিপিএন দিয়ে আমরা যারা ফ্রি ইন্টারনেট কানেকশন ব্যবহার করি, তো ফ্রি ইন্টারনেট দেখুন বর্তমানে ফ্রি কেউ কি কোনো কিছু দেয়? ফ্রি এ কি সম্ভব? কোনো কাজে কিন্তু সম্ভব না ফ্রি নেওয়া, আর ফ্রি কেউ দেয়ও না। নিজের মা যদি সন্তানকে দুধ কান্নাকাটি না করলে দুধ না দেয়, তাহলে একটা কোম্পানি আপনাকে ফ্রি দিচ্ছে ইন্টারনেট, এটা কিভাবে সম্ভব? তাদের লাভ ছাড়া কি দেবে? কেউ দেবে না কেউ। এই জন্য আপনারা যারা ফ্রি ইন্টারনেট ব্যবহার করেন, ফ্রি ইন্টারনেট ব্যবহার করলে আপনি কি কি পারমিশন চাচ্ছে ওইখানে, আপনি তো সব কিছু অলো করলেন ইনস্টল করার জন্য, তারপরে ব্যবহার করছেন, কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড, আপনার কিসের কিসের পাসওয়ার্ড, আপনি যা বললো তাই দিয়ে দিলেন পাসওয়ার্ড দিয়ে দিলে তো আপনার ফোনটা সিকিউরিটি থাকলো না, তার আন্ডারে চলে গেল। এই জন্য এই ভুলগুলো করবেন না। তৃতীয় নম্বরে, আপনি যদি ফোনে কোনো কিছু সেভ করে রাখেন, পাসওয়ার্ড সেভ করা যাবে না আমার হিসাবে আর কি, সেভ না করাই ভালো। যদি আপনার মনে না থাকে তাহলে আপনি লিখে রাখতে পারেন, সেভ করা ঝামেলা। আর সেভ যদিও করে রাখেন তাহলে শুধুমাত্র আপনি গুগলে যত কিছু আছে গুগল ব্রাউজার ব্যবহার করবেন। দেখুন গুগলের ক্রোম অথবা গুগল ডাইরেক্ট এই দুইটা ব্যবহার করবেন, তাই ছাড়া একটাও ব্যবহার করবেন না, আমি সাজেস্ট করব, কারণ এই দুইটার ভিতর কোনো ঝামেলা নেই। বাদ বাকি ইউসি ব্রাউজারে কিন্তু ঝামেলা করে। অনেক সময় আছে আপনার ফেসবুক ওপেন করতে গেলে বারবার কিন্তু পাসওয়ার্ড চাই। তো ফেসবুকের অরিজিনাল যে লিঙ্কটা হলো www.facebook.com। অনেক সময় মেসেঞ্জারের পাসওয়ার্ড চাই, মেসেঞ্জারে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু তারপরেও কিন্তু মেসেঞ্জারে পাসওয়ার্ড চাই। এর কারণ হলো আমি দেখাচ্ছি, আপনি ফোনে যদি ব্যবহার করেন, দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে www.facebook.com, www.facebook.com। তো এই লিঙ্ক ছাড়া আপনার যদি অন্য কোনো লিঙ্ক থেকে এরকম ইনফরমেশন আসে, বারবার পাসওয়ার্ড দিতে হবে, তাহলে কিন্তু ওইটা পপ আপ পেজ, ওইটা কিন্তু আসল ফেসবুক না, অন্য ফেসবুক, অন্য হ্যাকাররা এগুলো ব্যবহার করে। তো অনেকে আবার পাসওয়ার্ড সেভ করে রাখে। দেখুন আমি পাসওয়ার্ড সেভ করে দেখাচ্ছি কীরকম সেভ করে রাখে। এই দেখুন পাসওয়ার্ড, জিমেইলে যাওয়ার পরে এই দেখুন আমার কিন্তু এখানে দেখুন সব পাসওয়ার্ড কিন্তু সেভ করে রাখা। এখানে ওয়েবসাইট সেভ পাসওয়ার্ড, ওয়েবসাইট, এটা ওয়েবসাইটের লিঙ্ক, এটা হলো আমার ইউজার নেম, আর এটা হলো পাসওয়ার্ড। তো এই ধরনের যাদের সেভ করা আছে তারা সেভ করবেন না, না করলেই ভালো। সেভ করলে সমস্যা, কারণ আপনার জিমেইল হ্যাক হলে সব কিছু হ্যাক হয়ে যাবে, অন্য কেউ জানতে পারবে। এখন হ্যাক থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? হ্যাক থেকে বাঁচতে গেলে আপনার ফোনটার সব কিছু ডিলিট করে দিতে হবে। কারণ সেটিংয়ে আপনি যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে আপনার দেখুন জেনারেল ম্যানেজমেন্ট, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার রিসেট, দেখুন রিসেটে ক্লিক করবেন। করার পর দেখুন ফ্যাক্টরি ডাটা রিসেট, এই ফ্যাক্টরি ডাটা রিসেট যদি করেন আপনি, আপনার যাবতীয় ফোনের যা যা যে যে সফটওয়্যার ছিল সবগুলো কিন্তু সফটওয়্যার ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে গেলে নতুন করে আপনি মোবাইল তো নতুন হয়ে যাবে তখন অ্যান্ড্রয়েড, তখন নতুন জিমেইল সেট করে আপনি আর পাসওয়ার্ড ব্যবহার করবেন না। আর যারা ফ্রি ইন্টারনেট ব্যবহার করেন আর যারা বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করেন, অজান্তেই কি কি দিয়ে দেন টের পান না, তারা এগুলো করবেন না, করলেই সমস্যা হয়ে যাবে, আপনি নিজের সমস্যা হবে। তো আমি চাই না কারোর সমস্যা হয়, সিকিউরিটির ভিতর থাকাই ভালো, কারণ যার যার একটা পার্সোনালিটি আছে, টাকা থাক বা না থাক, ব্যক্তিত্ব নিজেরই আছে। তো আপনার ডকুমেন্টগুলো অন্য কেউ দেখবে, এটা কিন্তু ঠিক না। তো সবাই সাবধানে থাকবেন ভাই, কখনো বেশি বুঝতে যে ধরা খাবেন না, আমি এরকমই আশা করি। বেশি বোঝা কিন্তু ভালো না, অনেকে বেশি বুঝি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।